তেলিয়ামুড়া পুর পরিষদ এলাকার নাগরিকদের অন্যতম প্রধান সমস্যা পানীয় জলের। অটল জলধারা প্রকল্প চালু হওয়ার পর এই সমস্যা আরও বেড়েছে। তেলিয়ামুড়া পুর পরিষদ এলাকায় 6000-এর উপর পরিবার রয়েছে। পুর পরিষদ এলাকাতে রয়েছে তিনটি ওভারহেড ট্যাঙ্ক। সুকান্ত পল্লীতে খোয়াই নদীতে ইনটেক ওয়াল রয়েছে। সেখান থেকে পাইপ যোগে কামরাজ ময়দানে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের জল পরিশোধিত হয়ে তিনটি ওভারহেড ট্যাঙ্ক থেকে বাড়ি বাড়ি জল সরবরাহ করা হচ্ছে। সুকান্ত পল্লীতে ইনটেক ওয়ালটিতে নদীতে বালুর প্রলেপ জমে যাওয়ার কারণে এবং চাকমাঘাটে খোয়াই ব্যারেজের থেকে জল আটকে দেওয়ার কারণে এই ইনটেক ওয়ালে জল জমতে পারে না, যার ফলে তেলিয়ামুড়ার পৌরবাসীদের ঘরে ঘরেই জলের সমস্যা দিন দিন বেড়েই চলেছে। সকাল বিকাল দুবেলাতেই অপেক্ষায় থাকতে হয় কখন জল আসবে। জল আসলেও কতটুকু সময় থাকবে তারও কোনো গ্যারান্টি নেই। এই সমস্যা দীর্ঘ বছর ধরে তেলিয়ামুড়া পৌরবাসী ভোগ করে আসছে। তবে তেলিয়ামুড়া পৌর পরিষদবাসীদের এই সমস্যাও চিরেই সমাধান হতে চলেছে। 2018 সালে বিজেপি আসার পর তৎকালীন তেলিয়ামুড়া পৌর পরিষদ কর্তৃপক্ষ উদ্যোগ নেয় তেলিয়ামুড়াবাসীর এই প্রধান সমস্যাকে সমাধান করতে। পরিকল্পনা গ্রহণ করা হয় চাকমাঘাট ব্যারেজের গেটের অপর পাশে যেদিকে জল জমা রয়েছে সেখানে একটি ইনটেক ওয়াল তৈরি করে ট্রিটমেন্ট প্লান্টে জল আনার। এর জন্য বরাদ্দ হয়েছে 5 কোটি 51 লক্ষ টাকা। চাকমাঘাট ব্যারেজের পাশে খোয়াই নদীতে বর্তমানে চলছে ইনটেক ওয়াল তৈরির করার কাজ। ইতিমধ্যেই ইনটেক ওয়াল নির্মাণের কাজ প্রায় 70 শতাংশই হয়ে গেছে বলে জানান নির্মাণকারী সংস্থা। এর কাজ শেষ হলেই শুরু হবে পাইপলাইন বিছানোর কাজ। এ ব্যাপারে তেলিয়ামুড়া বিধানসভার বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় বলেন, তেলিয়ামুড়া মোহরছড়া এলাকার ঠিকাদার বিশু রঞ্জন দাস এই কাজ করছেন। তিনি আশা ব্যক্ত করেন, এক বছরের মধ্যেই তেলিয়ামুড়া পৌরবাসীদের যে প্রধান সমস্যা পানীয় জলের, তা সমাধান হবে।
তেলিয়ামুড়া বাসিন্দাদের জন্য এখানে একটা ওয়াটার সাপ্লাই বনের ট্যাঙ্কি বসানো হয়েছে। তেলিয়ামুড়া পরিশোধিত জলটা কম এবং চাকমাঘাটের থেকে নদীর মিডল থেকে জলটা যাবে তেলিয়ামুড়া।
সাপ্লাই যোগে।
সাপ্লাই।
তো তেলিয়ামুড়া তো একটা প্ল্যান্ট আছে।
ওটাতে জল পাচ্ছে না ঠিক টাইমে। এই জন্য আমাদের এখানে চাকমাঘাটে এটা বসানো হয়েছে।
চাকমাঘাট কোন জায়গাতে দিতেছে এটা?
একদম পুরান বাজারে, চাকমাঘাট পুরান বাজারে।
নদীর মাঝখানে?
নদীর মাঝখানে।
আচ্ছা, এটা হইলে কি সুবিধা হইব এটা?
এটা হইলে তো অনেক মানুষের, তেলিয়ামুড়ার বাসিন্দা সবাই জল পাবে, বাড়ি বাড়ি ওয়াটার সাপ্লাই পাবে সবাই। জল যদি তেলিয়ামুড়া নাও থাকে, এখানে জল থাকে, এখান থেকে জলটা যাবে।
কয় বেলাতে পাইবে তখন?
এটা তো দুবার, দুই টাইম জল পাবে।
তেলিয়ামুড়া পৌর এলাকার নাকি?
পৌর এলাকার।
পৌর এলাকার।
পৌর এলাকার।
আচ্ছা, এই যে কাজ যদি কবে শুরু হয়েছে এবং কবে না শেষ হবে?
এটা তো 2 মাস হয়ে গেছে, প্রায় 1 বছর লাগবে। 1 বছরের ভিতরে শেষ হয়ে যাবে।
কে কাজটা করতেছে?
এটা তাইনের বাড়ি হলো মোরছড়াতে, বিশুচরণ বিশ্বাস তাইনের নাম।
উনি কাজ করতেছে। কত টাকার অ্যামাউন্ট কাজ করতেছে?
এটা তো আমরা সঠিক বলতে পারবো না কত টাকার অ্যামাউন্ট, আমরা শুধু সাইট দেখি।